তার কাছে কি
রাজ্য পুলিশের মহানির্দেশক DGP, ওনার নিকট আজকে প্রদেশ কংগ্রেসের এক প্রতিনিধি দল, আমি এবং আমার সাথে প্রদেশ কংগ্রেস সম্পাদক তফসিলি নেতা বিমল বর্মন এবং আমাদের রাজ্য যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, আমরা ওনার সঙ্গে মিলিত হয়ে রাজ্যের সার্বিক আইন শৃঙ্খলার যে অবনতি এবং বিভিন্ন জায়গায় খুন, সন্ত্রাস, নানাভাবে রাজনৈতিক দলের কর্মকাণ্ডের উপর আক্রমণ হেনে জনপ্রতিনিধিদের উপর আক্রমণ এই রাজ্যে প্রতিনিয়ত সংগঠিত হচ্ছে। আমরা মূলত সুরমার যে হত্যাকাণ্ড, আশিস দাস, যাকে সতেরোই জুন পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং এই পরিকল্পিত হত্যাকাণ্ডের পেছনে যে কুশীলবদের হাত রয়েছে, যারা খুব বড় মাপের ওই অঞ্চলে শাসক দলের নেতৃত্বে বা শাসক দলের আশ্রয়ে যারা এই হত্যাকাণ্ড সংগঠিত করেছেন বলে ওই আশিস দাসের পরিবারের পক্ষ থেকে যে অভিযোগ উঠে এসেছে, এই অভিযোগ মূলে আমি DGP সাহেবকে একটা চিঠি দিয়ে একটা এসআইটি গঠন করার জন্য, স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করার জন্য, যার নেতৃত্বে থাকবে একজন আইপিএস অফিসার, ইনভেস্টিগেশনের কাজটি যেন সুন্দরভাবে এবং তাদের প্রত্যেকটা ঘটনায় যারা প্রত্যক্ষদর্শী তাদের মতামত নেওয়ার জন্য, মানে হান্ড্রেড সিক্সটি ওয়ানে সেখানে যেন প্রতিটা প্রত্যক্ষদর্শীর জবানবন্দি নেওয়া হয়। যতটুকু খবর ওইখানে যে ইনভেস্টিগেশন চলছে সেই ক্ষেত্রে অনেক বেশি দুর্বলতা রয়েছে, যার জন্য প্রকৃত আসামির কাছে পৌঁছতে এটা অসুবিধা আগামী দিন সম্মুখীন হতে হচ্ছে, যেটা তার পরিবারের তরফ থেকে জানানো হয়েছে। আমরা আজকে DGP সাহেবকে আমি সেই চিঠি মূলে আমি সেটা ওনাকে আবারও ওনার কাছে এই প্রসঙ্গের অবতারণা করে বলেছি, ইমিডিয়েটলি এসআইটি গঠন করে একজন আইপিএস অফিসারকে দিয়ে তদন্ত করে তদন্তের সাপেক্ষে যে যারা সেখানে যাদের জবানবন্দি নেওয়া হয়নি সেটা যেন জবানবন্দি নেওয়া হয়। সারা রাজ্য জুড়ে আমরা দেখছি যে বিরোধী দলের উপর আক্রমণ হচ্ছে। গতকাল আমাদের বিধায়ক গোপাল রায় একটা দলীয় কর্মসূচিতে ওনার এলাকার একজনের বাড়িতে যখন একটা মিটিংয়ে উনি ছিলেন, তখন ওই বাড়িতে গিয়ে আক্রমণ হয়েছে, ওনাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। নগ্নভাবে এই শাসক দল আশ্রিত গুন্ডারা পুলিশের সামনে ওনাকে মেরে ফেলার জন্য উদ্যত হচ্ছে। আমি DGP সাহেবের নলেজে নিয়েছি। এর আগেও সুদীপ রায় বর্মন আক্রান্ত হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা আক্রান্ত হচ্ছে, তাদের বাড়িঘরে আক্রমণ হচ্ছে।
সরকার আমাদের বিরোধী দলের অফিস ভেঙে চুরে ফেলা হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। এহেন পরিস্থিতিতে ডিজিপিকে আইন শৃঙ্খলার বিষয়টাতে যেন প্রয়োজনীয় হস্তক্ষেপ করা হয়, অন্যথায় আমাদের আন্দোলনের পথে যেতে হবে। গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলার জন্য সাধারণ মানুষকে সঙ্গে নিতে হবে। রাজ্যের আইন শৃঙ্খলা জড়িত পরিস্থিতি ভালো নয়, ওনাকে অবগত করে ওনার হস্তক্ষেপ যেন জরুরি ভিত্তিতে এই রাজ্যে আইনের শাসন ফিরিয়ে আনতে এটা যেন উনি যেন হস্তক্ষেপ করেন, তার জন্য দাবি জানানো হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার বলেন আইন শৃঙ্খলা ভালো, ওনার রাজত্বে এই রাজ্যে সুশাসন চলছে। সুশাসনে বিরোধী দলের বিধায়কদের আক্রমণ করা হচ্ছে, বিরোধী দলের সভা পণ্ড করার জন্য সেখানে আক্রমণ আনা হচ্ছে, বিরোধী দলের অফিস জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দেওয়া হচ্ছে এবং সারা রাজ্য জুড়ে একটা আতঙ্কের পরিবেশ, সাধারণ মানুষ কথা বলতে পারে না, তাদের অধিকারকে ক্ষুণ্ণ করে এই রাজ্যে একটা অপশাসন চলছে। তার থেকে মুক্তি দেওয়ার জন্য পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা পালন করতে ডিজির প্রতি আমরা আহ্বান রেখেছি।
স্যার, এই যে উপর আক্রমণ, এটা কেন করা হচ্ছে? আপনার কি মনে হয় যে মুখ্যমন্ত্রী যে কথাগুলো?
তারা তারা অলরেডি জমি হারিয়ে ফেলেছে। বিজেপি দল বুঝতে পারছে, আমরা বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছি, এই বাড়ি বাড়ি প্রচারের মধ্য দিয়ে আজকে জনমত উঠে এসছে, জনগণ বিরোধী দলের প্রতি সমর্থন জানাচ্ছে, শাসক দলের প্রতি আস্থা হারিয়ে আগামী দিনগুলিতে এই রাজ্যে শাসক দলের যে আতঙ্ক, এই আতঙ্কের পরিপ্রেক্ষিতেই বিরোধী দলকে কিভাবে দাবিয়ে রাখা যায়, তাদের কর্মসূচি বানচাল করে দিয়ে জনগণকে ভয়ভীতির মধ্যে তাদেরকে ঠেলে দিয়ে যাতে দলীয় কর্মসূচি বাধাপ্রাপ্ত হয়, সেই লক্ষ্যেই তারা এটা করছে।
স্যার, এই যে কালকে এই বিধানসভার একজন সদস্যের উপর কংগ্রেসের সদস্যের উপর আক্রমণ বা এইটা এটা নিয়ে আপনারা কি কোনো মানে কিটা করে কমপ্লেন কমপ্লেন লজ?
হ্যাঁ, কালকে এফআইআর লজ করা হয়েছে। আজকে আমি যতটা জানি বনমালীপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে তারা আজকে বসবে, তাদের একটা সভা তারা করবে এবং পরবর্তী কার্যসূচি তারা প্রদেশ কংগ্রেসের লগে আলোচনা ক্রমে সেটা সংগঠিত করবে। তবে সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো, বিধানসভার যিনি পরিষদীয় নেতা, ওনার তরফ থেকে এই বিষয়ে কোনো ধরনের আমরা কথা শুনিনি বা এটাকে নিন্দা জানিয়েও উনি কোনো ধরনের বিবৃতি দেননি। এটা অত্যন্ত দুঃখজনক।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।